যখন কিনা মন খারাপ থাকে তখন কোনো কাজ করতেই ভালো লাগে না, ঠিক তেমনটাই ভিডিওটাও তো একটা কাজ, তাই ভিডিওটা করতেও যেন খুব একটা মন চায় না। তাও ভাবি থাক, তোমাদের সাথে যেটুকু শেয়ার করতে পারি সেটুকুই আমার ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আমার আরও একটা নতুন ভিডিওর সাথে নিয়ে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক welcome, অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও কিন্তু এই আছি। আজকের দিনটা হলো রবিবার, আর রবিবার মানে একটু স্পেশাল তো হতেই হয় বলো। আমরা বাঙালি, আমাদের বাঙালিদের কাছে রবিবার মানে ছুটির দিন, একটু ভালো মন্দ খাওয়া দাওয়া, ব্যাস এইটুকু, একটু ফ্যামিলির সাথে টাইম স্পেন্ড করা। আজকে সকালবেলা মা টিফিনে করেছিল রুটি তরকারি আর সাথে ছিল আম। এখন আমি দেখো সবাইকে এক এক করে খাবারটা বেড়ে দিচ্ছিলাম। হ্যাঁ, সব সময় কিন্তু খাবার বেড়ে দেওয়ার দায়িত্বটা আমারই থাকে, আর আমার খুব ভালোও লাগে সবাইকে বেড়ে গুছিয়ে খেতে দিতে। তো দেখো সকালের খাওয়া দাওয়া সেরে নিয়ে এখন মা একটু গেছিলো বাজারে, সেখান থেকে নিয়ে এসছে চিকেন। অনেক দিন পর প্রায় চিকেন খাচ্ছি, আর তোমাদের সাথে অনেক দিন পরই আমি চিকেন রান্নার রেসিপিটাও মানে শেয়ার করছি। আর সেভাবে রেসিপি আলাদা করে কিছু নয়, মানে ভিডিওর মধ্যে দেখাচ্ছি এইটাই। আজকে ভাবলাম একটু চলো ফ্রাইড রাইস করা যাক। আমার জানো তো গাজর আর বিনস এই দুটো সবজি এত ভালো লাগে দেখতে, খেতে দুটোই। আর যখনই কিনা গাজর বিনস ঘরে থাকে, আর এখন সময় মানে সব সময় রাখতে হয় যেহেতু ছেলেটা খায় আমার, ওর জন্য, ওই জন্য ভাবি যখনই গাজর বিনস থাকে আমার ফ্রাইড রাইস করার কথাটাই মাথায় আসে। আর কোনো কিছু যেন ভাজা বা কোনো তরকারিতেও আমার ভালো লাগে না, শুধুমাত্র ফ্রাইড রাইস খাবো ব্যাস এটুকুই। তোমাদেরও কি এমনটা মনে হয়? আমার যখনই গাজর বিনস ঘরে থাকবে তখনই আমি শাশুড়ি মাকে বলি, মা আজকে একটু ফ্রাইড রাইস করি। ঠিক তেমনটাই আজকে রবিবার ভাবলাম মা চিকেন কষা যখন রান্না করছো তাহলে চল তার সাথে একটু ফ্রাইড রাইস করলে কেমন হয়। তো যেমন বলা তেমন কাজ। তো মা বললো ঠিক আছে করে ফেল, ফ্রাইড রাইস করতে তো তেমন কোনো ঝামেলা নেই, তো চল করে ফেল। বললাম ঠিক আছে। আর দেখো আমার এদিকে ফ্রাইড রাইস করা হয়েও গেছে, আর মা এখানে চিকেনটা কষাচ্ছিলো, আর আমি দেখাবো আর কি তোমাদের ভিডিওতে দেখাবো বলে মাকে বলছিলাম একটুখানি ঠিকঠাক করে করো। আর দেখো এই যে বলতে বলতে কিন্তু একদম চিকেন কষা রেডি, দেখেছো? আর আমার শাশুড়ি মায়ের হাতে কিন্তু চিকেনটা দারুণ হয়, মানে আমি পুরো ওনার এই চিকেন রান্নার প্রেমে পড়ে গেছি। আর দেখো বলতে বলতে এই যে সবার জন্য খাবার বেড়ে নিয়েছি, ফ্রাইড রাইস আর চিকেন কষা, আর ছিল আমড়ার চাটনি। এইটাই আজকে সিম্পল মেনু ছিল। আগে আমার বরকে আর শ্বশুরমশাইকে দিয়ে তারপরে আর কি আমরা সবাই খেতে বসবো। তারপরে বিকেলে আর কোনো তেমন ভিডিও করিনি, অনেকটা সময় কাটিয়েছি, ভালো লাগছিল না। ওই যে বললাম আজকে একদম মুড ছিল না ভিডিও করার। এখন সন্ধেবেলা, সন্ধে ঠিক বলবো না, ওই রাত 8টা 9টার মতন বাজে। এখন দুই ভাগ্নি এসেছে, ওদের জন্য একটু চাউমিন নিয়ে আসা হয়েছে, তাই জন্য ওদেরকে বেড়ে দিচ্ছিলাম চাউমিনটা। আর আমি কিন্তু চাউমিন খেতে ভীষণ ভালোবাসি। এটা ছিল দোকানের চাউমিন, তবে আমি সব মানে বাড়ির চাউমিন কি দোকানের চাউমিন সবটাই খেতে ভীষণ ভালোবাসি। আর দেখো এই যে আমার দুই ভাগ্নি, ওদের আবার একটু চা করে দিয়েছিলাম, ওরা চা খাচ্ছে। আর আমাকে একটু আবার ভিডিওতে নিয়েছি বলে বললো আমি একটু হাই করে দে, তাই আবার একটু হাই করে দিল। আর আমি ওদের ভিডিও করছিলাম বলে আমার ছেলে দেখো কেমন পাগলামি করছিল। তো আমার আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিলাম। দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye, good night.